হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি বীরনগর হাটে। বীরনগর হাটে তোমাদেরকে আমি পায়রাগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এটা একটা বিহারি পায়রা, পায়রাটির আইস কোয়ালিটি শখ করো। এটা হচ্ছে বীরনগর হাট। এটা একটা ম্যাড্রাস পায়রা, ফুলশিরা ম্যাড্রাস, মল্টিং চলছে পায়রাটার। তোমাদেরকে ভালো ভালো কিছু পায়রা দেখাই। এখানে দেখো জিরিয়া, নাপ্তা। বন্ধুরা, তোমরা এই পায়রাটা শখ করো। পায়রাটার আইস কোয়ালিটি তোমরা একটু দেখো ভালো করে। এটা বীরনগর, বীরনগর হাটের একটি পায়রা তোমাদেরকে শখ করাচ্ছি। ভালো করে পায়রাগুলো শখ করো তোমরা। ম্যাড্রাস পায়রাটার আইস কোয়ালিটি তোমরা শখ করো। খুবই সুন্দর একটি পায়রা ম্যাড্রাস, বীরনগর হাট। মোটামুটি এখন বাজার যাচ্ছে বীরনগর হাটে তিনশো দুশোর মধ্যে ভালো ভালো ম্যাড্রাস গিরিবাস পায়রা তোমাদের পেয়ে যাবে। তোমরা এই পায়রাটা শখ করো, ম্যাড্রাস, ম্যাড্রাসের এই পায়রাটা আইস কোয়ালিটি শখ করো। শ্বেত শ্বেত ম্যাড্রাস, খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি। সাড়ে তিনশো টাকা জোড়া বলছে। দেখো পায়রাগুলো দেখো। বীরনগর হাট খুবই ভালো ভালো পায়রা পাওয়া যায় খুবই কম দামে। পায়রাটার আইস কোয়ালিটিটা শখ করো। বন্ধুরা, বীরনগর হাট তোমরা দেখো, এটা একটা গিরিবাস পায়রা। ওইদিকে রয়েছে ম্যাড্রাস, আরও অনেক ধরনের পায়রা রয়েছে, ফুলশিরা, নাপ্তা। তোমরা আইস কোয়ালিটি শখ করো, পায়রাগুলো শখ করো। বন্ধুরা, তোমরা এই পায়রাটার আইস কোয়ালিটি শখ করো, বীরনগর হাট।
বীরনগর হাটে ভাদু কাকা শুধুই ফেন্সি পায়রা বিক্রি করে। তোমরা এখানকার ফেন্সি পায়রাগুলো দেখো, ফেন্সি পায়রা, এটা হচ্ছে লক্ষা পায়রা। বীরনগর হাটে তোমরা পায়রাগুলো দেখো।
খুব বেশি গুনে বাবা, ঠিক আছে বাবু শোনা,
বন্ধুরা, এটা হচ্ছে মদন কাকা। বীরনগর হাটে এনার কাছে গিরিবাজ পায়রা পাওয়া যায়, খুব ভালো ভালো। ম্যাক্সিমাম নিচে বাজির পায়রা এগুলো, ম্যাক্সিমাম নিচে বাজির পায়রা। এই যে মদন কাকা। বন্ধুরা, তোমরা দেখো এখানে মোটামুটি খাবারও তোমরা পেয়ে যাবে বীরনগরে, সব ধরনের খাবার, পায়রা পাখির জন্য সব ধরনের খাবার এখানে তোমরা পেয়ে যাবে। আরও রয়েছে খাঁচা।
আর কি নেবো আমি? ওটা কি দেখছিলি?
তো তোমাদের নেক্সট পার্টে আমি খাবার এবং এখানে কি ধরনের পাখি পাওয়া যায় সেগুলো তোমাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা বীরনগর হাট। নেক্সট পার্টে তোমরা দেখতে পারবে কি কি ধরনের পাখি পাওয়া যায়, কি খাঁচা, কি খাবার, সেই সব ধরনের ভিডিও তোমাদের নেক্সট পার্টে আমি দেখাচ্ছি। তো ভিডিও শেষ করছি এখানেই। নেক্সট পার্টের জন্য ধন্যবাদ সবাইকে।